প্রচুর পরিমাণে বাড়তির দিকে রয়েছে ব্রয়লার মুরগির দামটা। আসসালামু আলাইকুম খামারি বন্ধুরা, আপনারা দেখছেন খামারবাড়ি সাতক্ষীরা ইউটিউব চ্যানেল। আজ ১৭ই আগস্ট ২০২৫ রোজ রবিবার। প্রতিদিনের মতো আজকেও চলে আসলাম ব্রয়লার, সোনালি, কালারবাড ইত্যাদি মুরগির পাইকারি বাজার আপডেট নিয়ে। চলুন জেনে নেওয়া যাক আজকে কোন মুরগির বাজার কী চলছে। খামারি বন্ধুরা, ব্রয়লার মুরগির দামটা কিন্তু আগের তুলনায় বাড়তির দিকে রয়েছে এবং সামনে আরও বাড়ার সম্ভাবনা রয়েছে। তাই আপনাদের যাদের রেডি মুরগি আছে আপনারা অবশ্যই বাজার যাচাই বাছাই করে মুরগিগুলো বিক্রি করবেন। আজকে ঢাকা সহ ঢাকার আশপাশ অঞ্চলে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে ১৪০ টাকা থেকে ১৪৫ টাকার ভিতরে এবং অন্য অন্য অঞ্চলে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে ১৩৫ টাকা থেকে ১৪০ টাকা এর ভিতরে। আজকে ঢাকা সহ ঢাকার আশপাশ অঞ্চলে সোনালী মুরগি বিক্রি হচ্ছে ২৬৫ টাকা থেকে ২৭০ টাকার ভিতরে এবং অন্য অন্য অঞ্চলে সোনালী মুরগি বিক্রি হচ্ছে ২৫৫ টাকা থেকে ২৬৫ টাকার ভিতরে। আজকে সারা বাংলাদেশে কালার বাট মুরগি বিক্রি হচ্ছে ২৩০ টাকা থেকে ২৩৫ টাকার ভিতরে। তো খামারি বন্ধুরা, এই ছিল আজকের পাইকারি বাজার আপডেট। আমি সবসময় একটা কথা বলে থাকি, এলাকা ভেদে দাম কম বেশি হতে পারে, তাই আপনারা অবশ্যই বাজার যাচাই বাছাই করে রেডি মুরগিগুলো বিক্রি করবেন। আমাদের চ্যানেলে প্রতিনিয়তই রেডি মুরগির পাইকারি রেটের আপডেটের ভিডিও এবং বাচ্চার পাইকারি রেটের আপডেটের ভিডিও দেওয়া হয়ে থাকে। তাই আপনারা এরকম ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।